এই দায় সরকারকে অবশ্যই নিতে হবে। যে ঘটনাগুলো একুশ তারিখ ঘটল, সেই ঘটনাটা কার দায়? এই যে এতগুলো ধসে গেল, এই যে শিশুগুলো, একজন পাইলট হচ্ছিল যে শিক্ষক, এর দায় কে নেবে? হওয়া উচিত ছিল কি স্কুল কর্তৃপক্ষ এই বিমান বাহিনী প্রধানের বিরুদ্ধে করবেন, আমাদের এই শিশুদের অভিভাবকরা বিমান বাহিনীর প্রধানের বিরুদ্ধে মামলা করবেন, সরকার প্রধানের বিরুদ্ধে মামলা করবেন। আমাদের বাস্তবতা কি তাই বলে? বিমান বাহিনীর এই যে নৃশংস ঘটনা, যোগ্য এই কথাটি বলার সাহস কি আমাদের সাধারণ মানুষের রয়েছে? আমরা কি তা দেখতে পাচ্ছি? আমরা সেনাবাহিনী, বিমান বাহিনী এদের কোনো অপরাধের কথা কি আমরা প্রকাশ্যে জনসম্মুখে বলতে পারি? আমাদের নাগরিক অধিকার কি রয়েছে? এত এত জীবন ধ্বংস হয়ে গেল, আমরা বিচার চাইতে পারি না। যে এই যে কাঠামোগত এই হত্যাকাণ্ড, এই দায় সরকারকে অবশ্যই নিতে হবে। আমরা অত্যন্ত লজ্জাজনকভাবে যে বিষয়টি লক্ষ্য করেছি যে প্রধান উপদেষ্টার ফেসবুকে এদের জন্য সাহায্য চেয়ে একটি বিবৃতি ছাপা হয়েছে, প্রকাশ হয়েছে, কিছুক্ষণ পরে সেটি আবার তারা সরিয়ে নিয়েছে। কিভাবে এটি সম্ভব? কিভাবে এটি সম্ভব? এরকম একটা নৃশংস বর্বর ঘটনার পরে একটি দেশের রাষ্ট্রপ্রধান চাঁদাবাজিতে নামতে পারে? এবং এখনো পর্যন্ত বলা চলে যে এই বর্বর নৃশংস ঘটনার পরে যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করা প্রয়োজন ছিল সরকারের, সেটি তারা করতে ব্যর্থ হয়েছে।